নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নারকেল দিয়ে নিরামিষ চিচিঙ্গার তরকারি। নিরামিষ চিচিঙ্গা তৈরি করার জন্য এখানে আমি চারটে ছোটো সাইজের চিচিঙ্গা চেঁচে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডুমো করে কেটে নেব। চিচিঙ্গা আমি ডুমো করে কেটে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। চিচিঙ্গা হালকা করে ভেজে নেব। দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেবো চিচিঙ্গা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। আর লাগছে স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও আদার ব্যবহার করছি না। হালকা করে ভেজে নেব। তিন চার মিনিট চিচিঙ্গা হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। চিচিঙ্গা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। কুড়ি পঁচিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল, দুধ ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। High to low to medium ফ্লেমে চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এই রান্নাতে একটু ভাজা জিরের গুঁড়োর ব্যবহার করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। এখানে রয়েছে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেব চিচিঙ্গা। নারকেল ও মশলার সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেব।
আর একটু লবণের প্রয়োজন আছে। এই রান্নাতে আমি আর হলুদের ব্যবহার করলাম না। আপনারা চাইলে সামান্য পরিমাণে হলুদের ব্যবহারও করতে পারেন। তিন চার মিনিট নারকেল ও মশলার সাথে চিচিঙ্গা রান্না করে নেব। আমি ঢেকে দিয়েছিলাম চিচিঙ্গা সেদ্ধ হবার জন্য। চার পাঁচ মিনিট নারকেল ও মশলার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি যেই জারে করে নারকেল বেটেছিলাম সেটা ধুয়ে জল অ্যাড করলাম। গ্রেভির সাথে তিন চার মিনিট চিচিঙ্গা রান্না করে নেব। গ্রেভির সাথে চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু আমার নারকেলে একটা মিষ্টি রয়েছে, আমি আর চিনি ব্যবহার করলাম না। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ চিচিঙ্গা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।